এটা নিয়ে কিন্তু আমরা বহুদিন ধরেই মানে বিভিন্ন জায়গায় আমরা শুনছি এবং বলছি, কারণ আমাদের অ্যাড্রেস করতে হচ্ছে পলিউশনসকে, মানে দূষণ। চারদিকে কিন্তু বিভিন্ন সোর্স থেকে দূষণ আসছে। এবার আমরা যদি যতটা ফসিল ফুয়েলস থেকে আমরা দেখতে পাচ্ছি যে ফসিল ফুয়েলস থেকে কিন্তু অনেক দূষণ ছড়াচ্ছে, এবং এই ফসিল ফুয়েলসকে একমাত্র রিপ্লেস করতে পারে কিন্তু এই ক্লিন এনার্জি। সেখানে আমাদের গ্রিন হাইড্রোজেন, যেটা আমরা বারবার করে বলছি, অ্যান্ড ইভেন আমরা যে বিভিন্ন সোর্স থেকে যেখানেতে এই পলিউশনসটা এসে মিশছে, সেটা কিন্তু ডিফারেন্ট। আমাদের সোসাইটির মধ্যে আজকে আমরা সাস্টেনেবিলিটি নিয়ে কথা বলছি, আমরা সার্কুলার ইকোনমির কথা বলছি, এখানে কিন্তু সমস্ত সেক্টরকে একসাথে এডুকেট হতে হবে যারা এই সার্কুলার ইকোনমিটাকে ইমপ্লিমেন্ট করবে। সেটা হতে পারে এডুকেশন সেক্টর, তারাও ইমপ্লিমেন্ট করতে পারে, কারণ সার্কুলার ইকোনমি হচ্ছে একটা কনসেপ্ট যেটা দিয়ে আমরা সাস্টেনেবিলিটিতে রিচ করতে পারবো। কারণ সাস্টেনেবিলিটি হচ্ছে কি, আমরা যেখানে দেখতে পাচ্ছি যে আমাদের এই সাস্টেনেবিলিটির পুরো জায়গাটাতে আমাদের এনভায়রনমেন্ট সিকিউরিটিটা দরকার, আমাদের ইকোনমিক গ্রোথ দরকার এবং আমাদের সোসাইটাল ডেভেলপমেন্ট দরকার। এই তিনটেকে আমরা কিন্তু সবসময় যদি এগিয়ে নিয়ে যেতে পারি সুষ্ঠুভাবে, সেটাই কিন্তু সাস্টেনেবিলিটি। সুতরাং আজকে যে আমরা পভার্টি রিডাকশনসের কথা বলি, আমরা যে ক্লিন এনার্জি বলি, বা আমরা যে বলি যে খুব পরিশ্রুত জল সব জায়গায় যাতে পাওয়া যেতে পারে, সেখানেও কিন্তু আজকে আমরা সাস্টেনেবিলিটিটাই কিন্তু আসল কথা। যেখানে পোর্টেবিলিটি, ওয়াটারের পোর্টেবিলিটি, যে পরিষ্কার পরিশ্রুত জলটা যেন আমরা সব জায়গায় পাই, তবেই কিন্তু আমরা বলতে পারবো যে আমরা সাস্টেনেবল ওয়ার্ল্ডে আছি বা সাস্টেনেবল ফিউচারের দিকে আমরা এগিয়ে যেতে পারছি। সুতরাং এই কনসেপ্টটা প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা মানুষকে বুঝতে হবে এবং তাদের কাজের মাধ্যমে সেটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করতে হবে। তাহলেই কিন্তু আমরা সুস্থ এবং ক্লিন যে আমরা চাইছি যে আমাদের চারদিকের পরিবেশটা, সেটাকে কিন্তু আমরা ফিরে পেতে পারবো।
Thank you, ma'am.